হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। 4th semester major Bengali Shahjahan নাটক হচ্ছে আমার আজ আলোচনার বিষয়। শাহজাহান নাটকের দ্বিতীয় অঙ্কের তৃতীয় দৃশ্য আজ আমি তোমাদের সামনে তুলে ধরবো খুবই সংক্ষেপে। আমি তোমাদের ডালিয়া ম্যাম শুরু করছি আজকের ক্লাস। তবে ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই। আমাদের কোচিং থেকে, আমাদের যে Gyan Jyoti Coaching Center রয়েছে সেখানে প্রত্যেকটা অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে মেজর মাইনরের। তো মেজর যারা বেঙ্গলি স্টুডেন্টস রয়েছে তারা যদি আমার সঙ্গে যুক্ত হতে চাও তাহলে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো 6295916282। আরেকটি আমাদের নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা চট জলদি দেরি না করে অ্যাডমিশন নিয়ে নাও। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আজ আমি তোমাদের সামনে দ্বিতীয় অঙ্ক তৃতীয় দৃশ্য আলোচনা করব। রাজপুতানার মরুভূমির প্রান্তদেশে এই দৃশ্যটি হচ্ছে। রাজপুতানার প্রান্তর মানে একেবারে মরুভূমির যে প্রান্তদেশ রয়েছে সেখানে দুপুরের দিকে বৃক্ষের নিচে বসে রয়েছে নাদিরা, সিপা, জহরতুন্নিসা, দারা, এরা প্রত্যেকে। দারার স্ত্রী হচ্ছে নাদিরা, আমি তোমাদের পরিচয় করিয়ে দিই। দারার স্ত্রী হচ্ছে নাদিরা, দারার পুত্র হচ্ছে সিপার এবং কন্যা হচ্ছে জহরতুন্নিসা। যেহেতু এরা প্রত্যেকেই এখন একেবারেই বিতাড়িত রাজ্য থেকে চলে গেছে, এরা কিন্তু একটা বৃক্ষের নিচে আশ্রয় নিয়েছে এবং যে জায়গাটা পুরোপুরি মরুভূমি আর যেখানে জলের কিন্তু অভাব, তো সেখানে তাদের জল তেষ্টা পাওয়াতে দারা অর্থাৎ তার স্ত্রী, দারার স্ত্রী কিন্তু নাদিরা বলছে যে প্রচন্ড তার তেষ্টা পেয়েছে, তাই সে এখানেই বিশ্রাম নিতে চায় এই বৃক্ষের নিচে। তখন দারা জানায় যে এখানে তো জল পাওয়া সম্ভব নয়, কারণ এখানে চারিদিকে মরুভূমি। তখন তার পুত্র সিপার বলে সে জল না পেলে আর এক মুহূর্ত বাঁচবে না। ঠিক সেই সময় কিন্তু দেখতে পাই যে দারা তার নিজের ভাগ্যের ওপর, যে তার ভাগ্যের পরিহাস দেখে নিজেই বিরক্ত যে আমি এই জীবন রাখার থেকে না রাখাই ভালো, আমরা যদি একে একে এখানে মানে জীবন ত্যাগ করে ফেলি সেটাই সব থেকে ভালো হবে, এইভাবে বেঁচে থাকার থেকে মরে যাওয়াটাই হয়তো শ্রেয়। ঠিক তখন আমরা দেখতে পাই যে দারা সে তলোয়ার বের করছে এবং সিপার প্রথমে বলছে যে তুমি আমাকে হত্যা করো। তখন তার মা অর্থাৎ দারার স্ত্রী দাদিরা বলছে আমার সামনে, আমি বেঁচে থাকতে আমার সামনে তুমি পুত্রের গায়ে হাত দেবে না এবং দিতে পারবে না, তো তুমি আগে আমাকে হত্যা করো, তারপরে একে একে করে সবাইকে হত্যা করবে। তখন দারা বলল ঠিক আছে, আমি আগে তোমাদের প্রত্যেককে হত্যা করে তারপর তোমাদের যে দেহ রয়েছে মৃতদেহকে জড়িয়ে আমি দেহত্যাগ করব। ঠিক এই সময় আমরা দেখতে পারি যে তারই স্ত্রী যে রয়েছে নাদিরা, সে ঈশ্বরের কাছে প্রার্থনার জন্য কিছুটা সময় চাইছে। তখন দারা, যদিও দারার তো ঈশ্বরের প্রতি কোনো এখন আর বিশ্বাসই নেই, কারণ তাদের এই পরিস্থিতি হয়েছে তাই, তবুও সে নাদিরার সঙ্গে ঈশ্বরের কাছে প্রার্থনা করে এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করার সময় যেন ঈশ্বরই তাদেরকে দূত পাঠিয়ে দেয়। তারা সেখানে হাজির হয় একজন রাখাল এবং তার স্ত্রী। তো তাদেরকে তারা ভাবে যে এনারা হয়তো কি ভগবানই হয়তো তাদেরকে পাঠিয়েছে, ঈশ্বরের হয়তো দূত তারা। তখন তাদের কাছে তারা কি করে, পিপাসার জন্য জল ভিক্ষা করে এবং যখন দেখে যে সবারই এরকম অবস্থা, পিপাসায় একেবারে মানে মারা যাওয়ার মতো অবস্থা, প্রাণ যাওয়ার মতো অবস্থা, তখন রাখাল এবং তার স্ত্রী তাদেরকে তাদের জল তেষ্টা মেটায় এবং তাদের ঘরে, তাদের গৃহে তাদেরকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর দারা বলে সেই রাখাল এবং তার স্ত্রীকে যে তোমরা কি সত্যি মানুষ, তোমাদের এত মায়া? তখন সেই রাখাল এবং তার স্ত্রী বলছে, কেন আপনারা কি কোনোদিন মানুষ দেখেননি? আপনারা কেবল কেবল শয়তানি দেখে এসেছেন? এটা তো একেবারেই সত্যি, কারণ দারার কাছে কিন্তু তার তিন ভাই যেভাবে তাকে আর কি মানে ঠকালো, সে জায়গা থেকে কিন্তু সে শয়তানের মানে ভূমিকা শয়তানটাই কিন্তু বেশি দেখেছে, ভালো মানুষ কিন্তু দেখেনি। তার বৃদ্ধ পিতাকে কিন্তু সিংহাসনচ্যুত করেছে কে? তারই ভাই কে? আমাদের ঔরঙ্গজেব। তো সেই কারণে দারাকে রাখাল তার স্ত্রী বলছে যে আপনারা কি কেবল মানে শয়তান মানুষ দেখেছেন, শয়তান দেখেছেন, ভালো মানুষ দেখেননি যার মধ্যে মায়া রয়েছে? ঠিক এইভাবে কিন্তু তাদের সঙ্গে কথোপকথন হয়ে এই যে দৃশ্যটা রয়েছে সেটা শেষ হচ্ছে। মন দিয়ে তারপর দারা তাদের কথা শুনছে, এত ভালো লাগছে তাদের কথা শুনে দাঁড়ার। তো এই জায়গাটাতে আমরা দেখতে পারি রাজপুতানার মরুভূমির প্রান্তদেশ দ্বিতীয় অঙ্ক তৃতীয় দৃশ্য সমাপ্তিকরণ হচ্ছে। এরপরেই শুরু হয়ে যাচ্ছে দ্বিতীয় অঙ্কের চতুর্থ দৃশ্য। যদিও তোমরা জানো, যারা আমার নিয়মিত ক্লাস দেখছো, যে আমি শাহজাহান নাটকটিকে পাঁচটা অঙ্ক রয়েছে, পাঁচটা অঙ্কের মধ্যে প্রথম অঙ্কের সাতটা দৃশ্য রয়েছে, ওই প্রথম অঙ্কের পর পর সাতটা দৃশ্য আমি আলোচনা করেছি। যারা এখনো ভিডিও দেখোনি তারা অবশ্যই দেখো, যদি তোমরা উপকৃত হয়ে থাকো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো এবং প্রত্যেকটা ভিডিও দেখে তোমরা যদি উপকৃত হও তবে আমাকে কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন লাগলো ক্লাসগুলো, আর পরপর ভিডিওগুলো দেখবে, তাতে তোমাদেরই সুবিধা হবে। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি নতুন ক্লাস নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।